জাহান্নামের আগুনের সামনে যাওয়ার পর জাহান্নামের ভিতর থেকে আগুন থেকে আওয়াজ আসে, খবরদার, এখান থেকে সরে যাও, তুমি জাহান্নামে পড়ার মতো লোক নয়, জাহান্নামের লিস্টির মধ্যে তুমি মালিক ইবনে দিনারের নাম নাই। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি রাত্রেবেলা ঘুমাইলেন, স্বপ্নে দেখতেছেন হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। কিছু কিছু মানুষের স্বপ্ন দেখে খেলাধুলা, কিছু মানুষ দেখে কুকুর বিড়াল, কিছু মানুষ দেখে জিন ভূত দেওদানব, আর মহিলারা শুধু স্বপ্নে দেখে টাকা আর মার্কেটিং। কি বলেন? মেহেদি, ডিজাইন, মার্কেট, এগুলো দেখে। কিছু কিছু মহিলা ছিল আসিয়া, মারিয়াম, হাজেরা, আল্লাহ তাআলা তিনাদেরকে জান্নাতের আলিশান উচ্চ মর্যাদায় আসীন স্থান দিয়েছেন। তারা দেখলো, শয়নে স্বপনে তারা দেখতো জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রাত্রেবেলা ঘুমান, স্বপ্নের মধ্যে দেখতেছেন হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ঘুমের মধ্যে দেখলেন বড় একটা আজদাহা বিষাক্ত সাপ তার পিছনে ছুটতেছে, তাকে তাড়া করতেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দৌড়ানি আরম্ভ করলেন ভয়ে। সাপ দেখলে কে ভয় না পায়? আর এটা যদি ব্ল্যাক মাম্বা হয়, এটার তিরিয়াকার বিষ যদি মারাত্মক হয়, বিষাক্ত সাপকে কে না ভয় পায়? সামান্য কবরস্থানের পোকারে মানুষ ভয় পায়, পিঁপড়াকে ভয় পায়। সামান্য একটা মশা, যার ভয়ে মানুষ নিজেকে মশারির ভিতরে আবৃত করে, বলে মানুষের সাহস দেখো, মানুষ কত সাহসী, সে বনের বাঘ আর সিংহকে খাঁচায় ঢুকায়, আর মশার কত সাহস, মশার ভয়ে মানুষ নিজেই খাঁচার ভিতর, মশারির ভিতরে ঢুকে যায়। আর না হলে ডেঙ্গু হবে, ম্যালেরিয়া হবে, নিউমোনিয়া হবে, নতুন ভাইরাস চিকনগুনিয়া হবে, মারাত্মক ভাইরাস অ্যাটাক করবে, এটা করোনা হবে। ইমানদার মুসলমান, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ছুটতেছেন, সাপ তাকে তাড়া করতেছেন। দৌড়াতে দৌড়াতে একজন বৃদ্ধ মানুষের সাথে মালিক ইবনে দিনারের সাথে সাক্ষাৎ হয়ে যায়। মালিক ইবনে দিনার মুরব্বীকে বললেন, বাবা আমার একটু বাঁচান। মুরব্বী বললেন, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার কি আর আগের মতো শক্তি আছে নাকি? আমার কি আর আগের মতো গায়ের জোর আছে নাকি? আমি অতিশয় তীক্ষ্ণ দুর্বল। বাবা তুমি পারলে সামনের দিকে যাও, দেখো তোমাকে কেউ কোনোভাবে সহযোগিতা করে কিনা। কবরের আযাবের কথা একটু স্মরণ করেন। কবরবাসীদের জন্য আপনি দোয়া চাইছেন, আপনাকেও যে কবরে যেতে হবে, আমাকেও যে হাজার বছর কবরে থাকতে হবে। সেখানে আলোর কি ব্যবস্থা করেছেন? সেখানে শীতের দিনে এয়ার কন্ডিশনার, গরমের কি ব্যবস্থা করেছেন? গরমের দিনে সেখানে কোন ধরনের এসি আপনি লাগাইছেন? মুসাফির, মঞ্জিল আপনার কবর, কবরটাই আপনার আসল ঘর। মুসাফির আসেনি সেই খবর। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দৌড়াতে লাগলেন, উঁচু পাহাড়ের উপরে উঠে গেলেন। সেখানে গিয়ে দেখেন আগ্নেয়গিরি, জাহান্নামের আগুন। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দৌড়ে আসলেন, সেখান থেকে আবার পিছুটান হয়ে আবার আসলেন, নেমে গেলেন ভয়ে। জাহান্নামের আগুনের সামনে যাওয়ার পর জাহান্নামের ভিতর থেকে আগুন থেকে আওয়াজ আসে, খবরদার এখান থেকে সরে যাও, তুমি জাহান্নামে পড়ার মতো লোক নয়, জাহান্নামের লিস্টির মধ্যে তুমি মালিক ইবনে দিনারের নাম নাই। আপনারা কিছু মানুষ সামনে বসা আছেন, উচ্চ আওয়াজে বলেন তো আল্লাহু আকবার। আগুন নিজে নিজে বলতেছে, আপনি এখান থেকে চলে যান, আপনি জাহান্নামী নয়, তাড়াতাড়ি এখান থেকে পালায়া যান। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ফেরত আসলেন। আসার পর আবার মুরব্বীর সাথে দেখা হইল। মুরব্বী আবারও বললেন, আমি কমজোর, তোমাকে বাঁচাতে পারবো না, এটা বিষাক্ত স্নেক, এই সাপ থেকে বাঁচানোর মতো আজকে আমার কোনো ক্ষমতা নাই। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সামনের দিকে চলে গেলেন, গিয়ে দেখলেন গোল একটা পাহাড়, পাহাড়ের ভিতর অনেকগুলা জানালা আছে, জানালার দুইটা করে কপাট আছে, পর্দা ঝুলানো আছে। পর্দাগুলো হলো স্বর্ণের কারুকার্য করা, আর জানালার প্রত্যেকটাতে মতি, ইয়াকুত আর লুলু, জবরজাদ পাথর দিয়ে জ্বলজ্বল করতেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দেখলেন সেখানের দারোয়ান এলান করে দিল, এক মুসাফির বিপদে পড়ে এসেছে, এক মুসাফির তোমাদের কাছে সাহায্য চায়, তাকে তোমরা সাহায্য করো। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দেখলেন কিছু কিছু ছোট শিশু সেখান থেকে ভিতর থেকে বেরিয়ে আসতেছে, পিছনে বড় সাপটা তাকে তালাশ করতেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ অপেক্ষা করলেন, সাপ ওইদিকে ছুটে আসতেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দেখলেন এতগুলা শিশুর ভিতরে তার 2 বছর আগে মরে যাওয়া কন্যা শিশুটাও দেখা যাইতেছে। মেয়েটা বাবার হাত ধইরা একটা দোলনায় চড়াইয়া বাবাকে পার করে নিলেন, সাপটাকে তাড়াইয়া দিলেন। মালিক ইবনে দিনারের কানে কানে মেয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করে বলে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। পবিত্র কোরআনুল কারীমের 27 নম্বর পারা, 18 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর লাইন, সূরা হাদিদের 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি দিল পরিবর্তনের সময় হয় নাই? এখনো কি জিকিরের সময় হয় নাই? এখনো কি আল্লাহর কোরআন মানার মতো সময় হয় নাই? পৃথিবীর মানুষের কি সেই হিসাব এখনো আছে? ইমানদার মুসলমানকে হাসরের ময়দানে একে একে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। ইমানদার মুসলমানদেরকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর দেয়া ব্যতীত ইমানদার এক কদম নড়াচড়া করতে পারবে না।
কিতাবের নাম জামে তিরমিজি, হাদিস সংখ্যা 2416। রহমতুল্লিল আলামিন তার পবিত্র জবান দিয়া বলেন, বনি আদমের পাঁচ প্রশ্নের প্রথম প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা। 60 বছরের একটা নির্ধারিত সময় আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছিলেন, এই হায়াতটা কোন কাজে লাগাইছেন? আজকে মুহূর্ত মুহূর্তের, ঘন্টায় ঘন্টার, দিনের হিসাব করে করে আল্লাহর আদালতে আপনাকে হিসাব দিতে হবে। 2 নম্বর, নওজোয়ানদের কাছে প্রশ্ন, ও যুবক বন্ধু, আপনি ভাবতেছেন হায়াতের এই ভাটা কখনো পড়বে না, চামড়াতে কখনো ভাঁজ পড়বে না, কালো দাড়ি কখনো সাদা হবে না, আপনার এই শক্তি কখনো ক্ষয় হবে না। বাবারে বলেন, একটা সময় ক্ষয় নাই, ক্ষয়ের সময় হাজার ওষুধ দিলেও আর বাঁচানেওয়ালা কেউ নাই। এটাই কি ইয়াকুব নবীর জমানা নয়? এটা ইউসুফ আলাইহিস সালামের মুনাজাত নয়? দোয়া করলে, চোখের পানি ফেললে জুলাইখা যুবতী হয়ে যাবে। এমন বাদশাহ, এমন মেডিসিন, এমন ভ্যাকসিন, এমন টিকা এই পর্যন্ত আবিষ্কার হয় নাই। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, নিজের শক্তিটা 14 বছর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত কোন কাজে লাগাইছেন, এই হিসাব আল্লাহর আদালতে দিতে হবে।
حن قلبي له فاض شوقا إليه، ليس أرجو سوى شربة من يديه، الصلاة عليه والسلام عليه.